এই যে মামু, এই যে চাললাম মামু, মামু এই যে আরো পাঁচশো, এই যে আগাইলাম মামু,
এই যে মামু, মামু এই যে চাললাম আমি। হ্যাঁ মামু, মামু টেহা হয়ে আছে। এই যে মামু টেহা পয়সা এই যে নদী আগাই দিলাম মামু, টেহা রাখতে পারি আমি।
এই যে মামু, এই যে চাললাম মামু।
আগে দিন ভাই, আগে দিন, আগে দিন।
এই যে পাঁচশো আগাই দিলাম
হ্যাঁ,
বাবা রে বাবা, এই যে মামু হিট, না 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 ওই আছে চালছুন চালছুন, এই যে হিট বাড়াইতেছি, এই যে এক হাজারের চাল, এই যে খাইলাম মামু।
না মামু, রোন রোন ওই বউ, এই যে এক হাজার আইনের কি বাচ্চা যাবেন কি আমরা? এই যে এই যে ও যাবেন স্যার, আইনের হয়েছে এনে চিন্তা করে দেখুন।
ওইব ওইব যাবেন সারা খাওয়া দেব আমি খাই পেলা রইন না। এই যে হাজার,
হ্যাঁ দিন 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 দিলাম।
এই যে চাললাম, হ্যাঁ
এই যে আমার এক হাজার, এই যে দিলাম। পয়সা হাতে তো বারো না, বুঝছেন, হাতে তো বারো না পয়সা।
এই যে হাজার, এই যে চাললাম।
যান যান যান, আর ঢুকুন, আর ঢুকুন।
এই যে হাজার, এই অনেকটা দেব।
এই যে কোনা লয়েছে
দেখো না দেখো না কি হয় কেডা দে। এই যে পনেরোশো, পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ আমি পনেরোশো রেডি করলাম। হ্যাঁ চলো দেন, এই যে পনেরোশো, ঠিক আছে?
এই যে চাললাম। হ্যাঁ
কোনো সার না, এটা দিন।
উনা চারণ যেত না, এই জায়গা তুমি বুঝা।
খেলি কে যাও। এই যে মামু দুই হাজারের চাল, দুই হাজারের চাল, এই যে চাললাম।
হ্যাঁ ও বউ প্রবলেম নাই, দেন এই যে দুই হাজার,
আন্য গড় ঢুকবাম, ঢুকতে খায়াম, গড় ঢুকতে খায়াম।
এই জন্য দেন,
এই যে দুই হাজার,
দেন একবার
এই যে আগাইলাম, আন্যের মতন বাইটটা নিত নাই বেড়া।
এই যে আমার দুই হাজার, এই জন্য দেন।
এই যে লাস্ট তিন হাজার দিলাম, এই যে দিলাম না।
হ্যাঁ এই যে আমারটাও দিলাম লাস্টে, বুঝছেন না?
হ্যাঁ মামু,
এটা আমার লাগতেছে আমার এইটা না?
হ্যাঁ ঠিক যাবেন সারা খাওয়া দিছি মামু।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দিছি।
এই দেখুন ঢুকলাম কে লিগা, ঢুকলাম কে লিগা মামু।
দেখতো না কোনা খালি। হ্যাঁ
দুইটা ড্রাগন ফল, ড্রাগন ড্রাগন ড্রাগন, কি এটা ড্রাগন একটা
এই জন্য দিলাম। আচ্ছা ওইবু
আরেকটা খাই আমার না,
নিন দিই,
যাবেন সারা খাওয়া দেন।
হ্যাঁ দিন দিন, অত চিন্তা করতেছেন কে? দিন ফটাফট, বুঝছেন না?
এই যে এই যে দিলাম, হুম
এই যে আমি গড় ঢুকলাম গে এটা, হ্যাঁ আমি তো ঢুকছি না, আমি ঢুকছি।
দুহুন দুহুন দুহুন,
দেন ক্যা দেখ কে লাইন,
এই যে না দেখতাম মানে
এই যে দিলাম।
দিলেন, এই যে দিলাম, সেটা চালু হিম্মত আছে যে এটা এনে আগাই।
হ্যাঁ দিছেন না? এই জন্য দেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওখানে বাড়তে পারলেন, ওখানে একটা খেল দিয়ে দিই, এই যে দিলাম,
খেলে আমার নাই। হ্যাঁ এই যে
ওখানে একটা খেল দিয়ে দিলাম,
এই যে আমি একটা খেলে দিলাম,
এই যে দিলাম।
দিছেন না?
হ্যাঁ
না এনে দিলে এই যেটা খাই আলবো, এই জন্য দিলাম।
মামু খালি দেখ খেলা,
নজর পুরা ঠিক রাখতেছে বুঝছেন?
এই যে একটা খেলতে দিলাম।
আইছেন না?
হ্যাঁ
এই যে আমি নিলাম। আগান
বা বার হইবার দিতাম না,
হেটা খান।
হ্যাঁ এ দে না দে না দে না
ও দিন আমি দিই না, আমি দিই না।
বাউ হে খাইলেন, আমি কি থইয়া দে, আমি খাটতা তাহলে আগে বাউ হে।
রাও হয়ে গেছে ড্রাগন খাইব।
ইয়া
এই যে একটা খাইলাম,
ইয়া দিছে।
এই যে দিলাম।
বুঝছেন না?
হ্যাঁ
এই যে এই যে আন্না লই আন্না দে আন্না ধরবাম।
এই যে
এই যে
এই যে
এই যে আন্না ধরতাছি কই দে চালবানি দেখায়।
এই যে দেন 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 একবার।
এই যে
এই যে হ্যাঁ
হে কোন দিতেন জিততে চাল দিতে
এই যে দেখুন না ড্রাগন ব্যক্তি নেম লাউ দা ড্রাগন নেম।
কত
ওয়ান দিন একটা দিন দেন দিন একটা দিন।
দেন লাগবো নিন, এটাই নিবেন নিন।
সেটাও শেষ।
এই যে হেটাও দিন
দিব মামু এরম বাদে দিলেন, এই যে দিলাম দিলাম দিলাম
না হেই বেড়া চালো।
আর এক সালে শেষ।
নীল হাজা দিলাম মামা, নীল হাজা দিলাম। আরো খেলবা মামা? হ্যাঁ।
মামু।